আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আমরা কিছু টেকনিক অবলম্বন করলে আমাদের পরিবারের মধ্যে শান্তি বজায় থাকে। সেই হিসাবে আমি স্ত্রীকে হেপি করার জন্য পনেরোটি টেকনিক এবং স্ত্রী স্বামীকে হ্যাপি রাখার জন্য পনেরোটি টেকনিক, মোট তিরিশটি টেকনিক স্বামী এবং স্ত্রীর জন্য আমি ইনশাল্লাহ একটি একটি করে উপস্থাপন করব। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য অনেক উপকারে আসবে। নাম্বার এক, যে স্ত্রীকে হ্যাপি করার প্রথম পনেরোটি উপায় হলো, নাম্বার এক, সর্বদা স্ত্রীর প্রতি উদারতা প্রদর্শন করুন। নাম্বার দুই, আপনার স্ত্রী কি বলছে তা অতি মনোযোগ সহকারে শ্রবণ করুন। নাম্বার তিন, আপনার স্ত্রী যেন আপনার উপর ভরসা করতে পারে সেভাবে চলুন। নাম্বার চার, আপনার কোনো ভুল হলে তার সামনে ভুল স্বীকার করে নিন। নাম্বার পাঁচ, বাসায় সে যে হার্ড ওয়ার্ক করে, পরিশ্রম করে, সেই কাজের আপনি প্রশংসা করুন। নাম্বার ছয়, প্রয়োজনীয় খরচের জন্য তাকে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা দিন। নাম্বার সাত, সে যেসব ভুল করে সেই সব ভুলসমূহ আপনি ভুলে যান। নাম্বার আট, সব সময় তার জন্য দোয়া করতে থাকুন। নাম্বার নয়, তাকে অপমানসূচক কোনো কথা বলে তার মনে আঘাত দিবেন না। নাম্বার দশ, মাঝে মধ্যে তার রান্নার কাজে সাহায্য করুন। নাম্বার এগারো, সে যেমনই হোক আন্তরিকভাবে তাকে গ্রহণ করে নিন, কারণ তাকে আল্লাহই আপনার জন্য সৃষ্টি করেছেন। নাম্বার বারো, মাঝে মধ্যে তাকে সারপ্রাইজ দিন। নাম্বার তেরো, আত্মীয় স্বজনের সামনে তার প্রশংসা করুন, দুর্নাম করবেন না। নাম্বার চোদ্দ, সে যে বিষয়ে আগ্রহী তার সাথে সে বিষয়ে কথা বলুন। নাম্বার পনেরো, তাকে একটি অতি মূল্যবান মুক্তার মতো আগলে রাখুন। এবার আসুন স্বামীদের হৃদয় জয় করার জন্য স্ত্রীদের পনেরো যে পনেরোটি বিষয় খেয়াল রাখতে হবে তা আমরা একে একে শুনে নিই। নাম্বার এক, স্বামী যেমনই হোক তাকে মন দিয়ে গ্রহণ করে নিন, কারণ আল্লাহ তাআলা তাকে আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন। নাম্বার দুই, আপনার সব খুশি, আপনার সব দুঃখ তার সাথে শেয়ার করুন, আপনার স্বামীর সাথে শেয়ার করুন। নাম্বার তিন, সব কিছুতে কম্প্রোমাইজ করতে শিখুন। নাম্বার চার, আপনার স্বামীকে বলুন যে আপনি তাকে খুব বেশি ভালোবাসেন। নাম্বার পাঁচ, আপনার স্বামী অসুস্থ হলে তার বেশি বেশি টেক কেয়ার করুন। নাম্বার ছয়, আপনার স্বামীর পরিবার ও আত্মীয় স্বজনকে রেসপেক্ট করুন। নাম্বার সাত, তার গোপন বিষয়সমূহ গোপন রাখার চেষ্টা করুন।
নাম্বার আট, সে যখন বাহির থেকে আসে আপনি দরজার দিকে দৌড়ে যান, আপনি তাকে দেখান যে আপনি তার জন্য আগ্রহ ভরে বসে আছেন। নাম্বার নয়, আপনি কি তার পছন্দের খাবার তৈরি করেছেন কিনা নিশ্চিত হয়ে নিন। নাম্বার দশ, আপনি তাকে তার ভালো কাজের জন্য উৎসাহিত করুন। নাম্বার এগারো, আপনার এবং আপনার পরিবারের জন্য সে যা কিছু করে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। নাম্বার বারো, জনসেবামূলক কাজে তাকে সাহায্য করুন। নাম্বার তেরো, তার জন্য নিয়মিত দোয়া করতে থাকুন। নাম্বার চোদ্দ, তার পেছনে তার কোনো দুর্নাম করা থেকে বিরত থাকুন। নাম্বার পনেরো, তাকে গিফট দিয়ে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করুন।